দুই বন্ধু মিলে শ্রাবণী মেলা থেকে ফেরার পথে ট্রাকের পেছনে ধাক্কা, মৃত বন্ধুর। রবিবার ভোররাতে আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ির অন্তর্গত সাতাশ নম্বর জাতীয় সড়কের তেলিপাড়া স্কুল সংলগ্ন এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুই যুবকের। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। জানা গিয়েছে, শামুকতলা রোড এলাকায় একটি হোটেলে ওই দুই যুবক কাজ করত। রবিবার রাতে রায়ডাক দু নম্বর নদীতে শ্রাবণী মেলা দেখতে এসে ফেরার পথে একটি ট্রাকের পেছনে সজোরে বাইক নিয়ে ধাক্কা লাগে। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। মৃত দুই যুবকের নাম গৌরাঙ্গ বর্মন ও মাধব দেবনাথ। কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ দুটি মৃতদেহ উদ্ধার করেছে। সোমবার আলিপুরদুয়ার জেলা হাসপাতালে মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
ওই শুনলাম তো সকালবেলা যে ফোন করলো, পরে রাস্তায় ওই উম, হোটেলে কাজ করছিল, কাজ করার পরে তো গেল ইয়েতে, কই ঘুরতে গেল না মেলাতে গেল, পরে আসার পথে।
শ্রাবণী মেলা?
হ্যাঁ, শ্রাবণী মেলা।
বলবো মানে তীর্থে তীর্থে গেছিল।
হ্যাঁ, বল, হ্যাঁ, বাইক নিয়ে গেছিল।
তারপরে
তারপরে তো ওই যে ওখানে শুনলাম পরে অ্যাক্সিডেন্ট হইলো।
কিসের সাথে কি হয় জানেন?
গাড়ি লাইন গাড়ি বলে দাঁড়ায় আছিল, তারপরে ও আসতেছে, লাইন গাড়ির পিছনে মারি দিছে।
কি নাম আপনার যে মারা?
আমার নাম ও, মাধব দেবনাথ।
আপনার যে আহ, ভা- ভাই, বয়স কত?
বয়স পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর।
এরা দুজনেই কি কাজ করতো মানে হোটেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বাবন দেবনাথ।